যত খড়ের জিনিস সবই আমার হচ্ছে। এদের গ্রাম বাংলা মানে আগেকার দিনে রাজবাড়ি যে পুজো হতো, যে খাট আর মা আসবে, যে বাঁকের পাশে থাকবে রাজবাড়ি, সবাই বুঝতে পারে যে হাজার হাজার বছর আগে পুজো কিভাবে হতো। এটা সৌন্দর্যের জন্য একটা করা হয়েছে।
বাঁশ কেটে, হ্যাঁ, বাঁশের সব টেক্সচার।
ঝড় গেল তো আমরা কোনো পেপারে বা পলিথিনে কোনো কাজ করিনি, পুরোটাই খড়ের চাল, পুরোটাই খড়ের উপরে জল কাটছে। এর থেকে রক্ষা করা যায় এটা সে খড়ের উপরে নির্ভর করে আমরা করেছি। দুর্ভাগ্য বিষয়, ছেলেপেলে দেখে আনন্দ পায় বা বুঝতে পারে যেগুলো পুরো ঝিনুকের মধ্যে থাকছে, এটা ঝিনুক, সমুদ্রের ঝিনুক, আট ফাঁক ঝিনুক।
ঠাকুরের ব্যাকগ্রাউন্ড, ঠাকুরের ব্যাকগ্রাউন্ড বিভিন্ন ওই খড় কুটো, বিভিন্ন পাখির বাসা, এইসব জিনিস দিয়ে, ন্যাচারাল জিনিস দিয়ে এটাকে সাজানো হতো। এটা দর্শককে আনন্দ দেওয়ার জন্য যতটা সুন্দর করতে পারি। উদ্বোধন।
রাজবাড়ির পুজোয় যেরকম সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে প্রস্তুতি।
কাঁথি ইউথ গ্রিন ক্লাব এবং নান্দনিক ক্লাবের সমস্ত ভিডিও এখানে আমার চ্যানেলে রয়েছে। তো সেগুলো কেমন লেগেছে ভিডিও অবশ্যই জানাতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।